অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং ভক্ত সজ্জন মণ্ডলী, আপনারা মানুষ জন্মতিথি আমরা বারবার ছোট সন্তানদের পালন করে থাকি, কিন্তু কোনো কোনো মহাপুরুষের জীবন সেই তিথি যখন উদযাপন করি তখন আমাদের জ্ঞানের পরিধি বাড়ে। যতবারই আমরা যুগ সন্ধিক্ষণে আগত মহান ব্যক্তিত্বের চিন্তা চেতনায় সনাতন ধর্মের ধারক বাহক রূপে যারা যুগে যুগে যুগ সন্ধিক্ষণে আগমন করেছেন তাদের নিয়ে চর্চা করব, তখনই আমরা আমাদের জীবনের পথের পাথেয় খুঁজে পাব। কেননা ভবসমুদ্র তার একটি ধারায় চলেছে, গড্ডালিকায় আমরা সবাই চলে যাই, কিন্তু ইলিশ মাছ ঠিক জলের উল্টো স্রোতে চলে। তাই আমাদেরও মানব জীবনে গড্ডালিকায় না চলে একটু ইষ্ট নিষ্ঠায় মনোনিবেশ করে ভগবত আরাধনার কথা যুগে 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 সন্ধিক্ষণে মহামানবগণ বলেছেন। কেন? কৃপায় আবার এই জীব জগৎ মায়ার গোলক ধাঁধা হতে মুক্তি পেতে পারে নান্য পন্থা। গীতামুখে উচ্চারিত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, দৈবী শেষা গুণময়ী মম মায়া দুরাত্ময়া মামেব চ প্রপদন্তে মায়ামিতাং তরন্তিতে। যোগ ধ্যান তপস্যা ব্রত নিয়ম উপবাস তীর্থ ভ্রমণ কত কিছুই না, তোর আধার নিশা যাবে চলে, হবে তোর প্রভাত শুরু। বলে জয় গুরু জয় গুরু জয় গুরু। সবাইকে কল্যাণ হোক, মঙ্গল হোক। প্রণাম মঠের পক্ষ থেকে সবাইকে সাধুবাদ জানাই। আগামী কিছুদিন পরে ভোলানন্দগিরি আশ্রম ট্রাস্ট কর্তৃপক্ষ এবং প্রণাম মঠের যৌথ উদ্যোগে এখানে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হবে। কয়েকটি দিনে আমরা মাতৃবন্দনায় মনোনিবেশ করব। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আসার জন্য আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সৎসঙ্গবাসী সকল ভক্তবৃন্দকে।
দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমি শত সহস্র কোটি প্রণাম জানাচ্ছি Sri Sri Thakur অনুকূল ঠাকুরের চরণে। আপনাদের অনেক প্রীতি শুভেচ্ছা প্রণাম। এখানে আমি যার আমন্ত্রণে এসেছি, এর আগেও আমি এক সচিবের বাসায় প্রোগ্রাম করেছিলাম। আমি ছোটোবেলা থেকে অনেকবারই অনুকূল ঠাকুরের প্রোগ্রাম করার সৌভাগ্য আমার হয়েছে। আমাদের কোর্ট কাছারি এখানে কলেজ স্কুলে আমি তখন ক্লাস 9-10-এ পড়ি। তারপর আপনাদের নারায়ণগঞ্জে পালপাড়ায়, সেখানে অনেকবার প্রোগ্রাম করেছিলাম। দীর্ঘদিন একটু যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, আমাদের কালীপদ দা মারা গিয়েছেন। তা আমি গত বছর খুব মনে কষ্ট পেয়েছিলাম যে অনেকদিন অনুকূল ঠাকুরের প্রোগ্রাম পাই না। হঠাৎ করে আমার হাজবেন্ডের বন্ধু দীপক দার সাথে পরিচয় হলো, উনি আমাকে আমন্ত্রণ জানালেন। তা আজকে আমি আপনাদের কাছে অনুরোধ আপনারা ঠাকুরের জন্য অনেক পয়সাই খরচ করেন। ইন্টারমিডিয়েটে একটা গল্প আছে, সৈয়দ মুস্তফার বইগুনা গল্প। হেমায়তপুর কত দূরে বলো না পথিক, কোন পথে গেলে পাবো ঠিকানা সঠিক। হেমায়তপুর কত দূরে বলো না পথিক, কোন পথে গেলে পাবো ঠিকানা সঠিক। হেমায়তপুর কত দূরে বলো না পথিক, কোন পথে গেলে পাবো ঠিকানা সঠিক। যে বাগেছি হেমায়তপুরে শ্রদ্ধা জানাতে, ফিরে যেত সে তবু শুধু খালি হাতে। যে বাগেছি বারোদিতে শ্রদ্ধা জানাতে, ফিরে যেত সে তবু শুধু খালি হাতে। ভক্তের আশা পুরা প্রভু, ভক্তের আশা পুরা প্রভু, ভক্তের আশা পুরা ঠাকুর, ভক্তের আশা পুরা প্রভু, আধারের মাঝে কোন পথে গেলে পাবো ঠিকানা সঠিক। হেমায়তপুর কত দূরে বলো না পথিক, কোন পথে গেলে পাবো ঠিকানা সঠিক। গেলে পাবো ঠিকানা সঠিক, কোন পথে গেলে পাবো ঠিকানা সঠিক, কোন পথে গেলে পাবো ঠিকানা সঠিক। হারমোনিয়ামের অবস্থা খুবই খারাপ। এখানে আমাদের স্বামী সঙ্গীতানন্দজি বসেছিলেন, উনি খুবই হৃদয়বান প্রভু।
অনুকূল সদাপ্রভু পদ্মনাভ মনোবিভু। আজকে সেই রক্তধারাতে প্রণাম করি, যিনি এখানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমাদের পূজ্যপাদ দাদার শ্রী চরণ। আমার খুবই আপনজন আজকের সভাপতি এবং এই সভার যিনি মূল প্রবন্ধ রচনা করেছেন, বাগ্মী প্রবর, সৎসঙ্গ জগতের একনিষ্ঠ কর্মী আমাদের চিত্তদা, তৎসহ বিশিষ্ট গবেষক এবং আমাদের খুবই আপনজন যিনি বৎসর বৎসর পর আমাদেরকে সাহায্য করেন, সেই যমুনাময়ী মন্দিরের সম্পাদক, সকলকে আমার হৃদয় নিংড়ানো রানন্দিত ভালোবাসা। তার সাথে উপস্থিত অমৃত পিয়াসী দাদা মায়েরা, আমার ভক্তি বিনম্র জয়গুরু গ্রহণ করুন। ভট্টাচার্য, তোমার এমন সুন্দর জীবন ফেলে তুমি কিনা নগ্ন গাত্র একটা মানুষের কাছে বসে আছো এলে বেলে একটি গ্রামের ভেতর। এই কথাটি যিনি উচ্চারণ করছেন, অবিভক্ত ভারতবর্ষের বুকে প্রথম নোবেল লরিয়েট সিভি রমন, তারই কাছে বসে থাকা সেই বিজ্ঞানী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, যিনি তার জীবনের সমস্ত কিছুকে তুচ্ছ করে যে জীবন তাকে সেই স্বর্ণ শিখরে নিয়ে যেত, কারণ তিনি পরীক্ষার ভেতর গলার মধ্যে যে স্বর্ণের পদক ঝুলিয়েছিলেন, জীবনের সেই রকম স্বর্ণ পথে তিনি ধাবমান হয়ে তিনি এগিয়ে যেতে পারতেন। তিনি একজন কেমিস্ট্রির মানুষ ছিলেন, কিন্তু সেই সব তুচ্ছ করে যার কাছে তিনি এসেছিলেন তার সম্পর্কে তারই শিক্ষকের কাছে, তারই গবেষকের কাছে, সেই সিভি রমনের কাছে তিনি উল্লেখ করেছিলেন।
স্যার, আপনার কাছে একটি দিককে আমি জানতে পারবো, কিন্তু জীবনের প্রতিটি ক্ষণে, প্রতিটি জায়গায়, প্রতিটি স্তরে যত দিক আছে, যার কাছে জানতে পারছি তাকেই আমি আমার গুরু বলে বরণ করেছি। এই যে বরণ করার মধ্যে সেই কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, যার নাম আমাদের সৎসঙ্গ জগতে অনেকেই জানেন, কার কাছে এসেছে? সেই পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে। আজকে যখন করছে, এই এমন কোন দিক নেই পরম পুরুষ বিধৃত করেননি, যার জন্যই তার সেই জীবনের দিকে যখন তাকিয়ে, তার কথা ভেবে, তার সমস্ত বিষয়কে তিনি যেখানে যেখানে যেই স্তরে স্তরে স্পর্শ করেছেন, সেই স্তরের মধ্যে যখন আমরা ছুঁয়ে যেতে চাই, তখন যেন দেখি আমাদের সেই যে ধারা, যে ধারা থেকে আমাদের জীবন সমষ্টি এসে দাঁড়িয়েছে, সেই হাজার হাজার বৎসর পূর্বে যেখানে ষট দর্শনের কথা আমাদের জীবনে এসেছে, আজকে তো অনেক দিন পর, অনেক বৎসর পর সেই সমস্ত কিছু গবেষণা হচ্ছে। যখন এই বিবর্তনের পথে যখন গবেষণা হয়, সেগুলি বহু বৎসর আগেই এই ভারতবর্ষীয় আধ্যাত্মিক ধারার মধ্যে আমাদের রক্ত সঞ্চালনের মধ্যে আমাদের গ্রথিত হয়ে আছে। তার জন্যই সেই পুরুষোত্তম পরম্পরায় পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।
এবার মূল্যবান একটি সময় আমরা সবাই ধৈর্য সহকারে শুনব, উপলব্ধি করব। এবার আশিস বাণী প্রদান করবেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অন্যতম পৌত্র পূজনীয় শ্রী বিনায়ক চক্রবর্তী মহোদয় দাদা। এবার আশিস বাণী প্রদান করবেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অন্যতম পৌত্র পূজনীয় শ্রী বিনায়ক চক্রবর্তী মহোদয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি বন্দে পুরুষোত্তমম।
কিছু বলার প্রথমে আমি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে সহস্র কোটি প্রণাম জানাচ্ছি।
আজকের এই পবিত্র অঙ্গনে অনুষ্ঠিত এই ধর্মসভার মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাস্পদ সভাপতি মহাশয় এবং আরও যারা বিশিষ্ট আছেন তাদের আমার আন্তরিক শ্রদ্ধা এবং জয়গুরু। এবং এই যারা উপস্থিত আছেন শ্রোতা হিসাবে বিভিন্ন জায়গা থেকে এসছেন, সেই সব দাদা মা এবং ভাই বোনদের আমি আমার আন্তরিক শ্রদ্ধা এবং জয়গুরু জানাচ্ছি। এখন যদি কিছু বলতে হয় ঠাকুর সম্বন্ধে বা তার আদর্শ সম্বন্ধে, তাহলে কিন্তু সত্যিকার অর্থে আমাকে বিজ্ঞানের বিরুদ্ধে গিয়েই বলতে হবে। কিন্তু আজকের যে বিষয়বস্তু, আমরা সন্ধ্যের থেকে প্রার্থনার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন আলোচকের মাধ্যমে আমরা এই বিষয়ে অনেক কিছু শুনেছি এবং আমাদের যে একটা শোনার বা নিজে সেইগুলো আমার মস্তিষ্কে সঞ্চিত রাখার যে একটা সীমাবদ্ধতা আছে, ক্ষমতা আছে, তার বাইরে চলে যাবে এখন যদি এই বিষয়ে আবার কিছু বলতে যাই। যদিও যে কারা এই বিষয়ে সিলেকশন করেছেন আমার জানা নেই, বিশেষ করে এইসব অনুষ্ঠানে এগুলো সেমিনার টেমিনার করলে সম্ভব করলে ভালো হতো, কিন্তু একটা দুরূহ বিষয়, এই বিষয়তে এত কঠিন বিষয়ে আলোচনা রাখা বা বিষয়বস্তু ঠিক করা, আমি জানি না ওটায় গিয়ে বলার সেই পাণ্ডিত্য বা অনুভূতি আর যারা এর আগে বলে গেছেন তাদের মধ্যে আমার নেই, আমি অক্ষম। তা ধর্ম যদি জীবনের বিজ্ঞান হয়, ধর্ম মানে যদি জীবন বিজ্ঞান হয়, উন্নততর বাঁচা বাড়ার বিজ্ঞান হয়, তাহলে দীর্ঘক্ষণ ধরে ওই কঠিন বিষয় নিয়ে বলা এটা কতটা ধর্মকে রক্ষা করবে, প্রতিষ্ঠা করবে, সেটা আমার কিন্তু বুঝতে একটু অসুবিধা হয়ে যায়। তাই যাই হোক, আমরা প্রকৃতভাবে যে ধর্মের কথা আমরা জানি, শ্রী শ্রী ঠাকুরের সাথে যুক্ত হওয়ার পরে, তাতে মনে হয় এতদিন আমরা ধর্মের এর আগে আমরা ধর্মের সামান্য একটুই পালন করেছি। আমরা যে ধর্ম আগে পালন করতাম সে ধর্মে আমি আমার জীবনের সবটিকে নিজেকে দক্ষ করে তোলার যে বিধি বা নিয়ম, সেটা জানা না থাকার কারণে নিজস্ব বোধ বা খেয়াল বা প্রচলিত ধারা অনুযায়ী আমরা অনুসরণ করতাম, যার জন্য সবই আমরা পরবর্তীতে কোনো অসুবিধা হলে, দুঃখ কষ্টের মধ্যে পড়লে আমরা সেই কপালে আছে বা ওপরওয়ালা যা করে দিয়েছেন তাই মেনে নিতে হবে, এই বলে নিজের মনকে বুঝ দিতাম। কিন্তু আসলে যে আমার করাটাই ঠিক ছিল না। সব কিছুর যে একটা বিধি আছে, নিয়ম আছে, সেই নিয়ম কিভাবে করতে হবে জীবনে বাঁচতে গেলে যা যা লাগে সব দিকে, সে জন্মের থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যৌবন, শৈশব থেকে বলা যায়, শৈশব, যৌবন, কৈশোর, বৃদ্ধ, যে যে অবস্থার মধ্যে আমরা যাই, থাকি, পার করে আসি, সব দিকেরই দিক নির্দেশ আমরা শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে পেয়েছি। এবং এই বেঁচে থাকার যে আচরণগুলি পালন করা, এটা পালন করাটাকেই বিজ্ঞান বলে। এটা যে বিশেষ জ্ঞান, সেই বিশেষ নিজেকে বিশেষ করে তোলার যে জ্ঞান, আমি আমার মধ্যে সীমাবদ্ধ, আমার সীমিত জ্ঞানের মধ্যেই আমি আবদ্ধ, আমার যে সীমিত অভিজ্ঞতা তার মধ্যেই আমি আবদ্ধ, এছাড়াও যে আরো কিছু জানার আছে, সেই বিশেষ জ্ঞান সে বিশেষ ব্যক্তির সংস্পর্শে না আসলে কিন্তু জানা যায় না। সেই জন্যই তো আমরা এই ধর্মকে নিয়ে অপপ্রয়োগ করছি বা এই বিজ্ঞানের অপপ্রয়োগ করছি। বিজ্ঞান যে কারণে আবিষ্কৃত হয় বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস, সেটা আমরা এটার অপপ্রয়োগের মাধ্যমে আবার মানুষের অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে উন্নতি করার বদলে আমরা ক্ষতি করে যাচ্ছি। যেহেতু সেটা সঠিক প্রয়োগ করার যে বিধি, তার প্রথমে যেটা আমার দরকার ছিল সেই সঠিক ধর্ম আচরণ, সেই ধর্ম যার মধ্যে মূর্ত, যার মধ্যে সেই বিজ্ঞান, বিশেষ জ্ঞান মূর্ত, যিনি আচরণ করে আমাদের যেটা দেখিয়েছেন, সেই আদর্শ পুরুষ আমাদের জীবনে না থাকার কারণে আমরা সেটার অপপ্রয়োগ করে দিচ্ছি এবং মানুষের ক্ষতি করছি। এইখানে প্রথম কথা হচ্ছে, নিজে যদি আমি ঠিক না হই, তাহলে যতই আমি যাই করি না কেন, সেটা কিন্তু বলতে গেলে শিক্ষার বদহজম হওয়ার মতো হয়। সেটাই, সেই জন্যে আমাদের প্রথমে দরকার যে আচরণ বিধি জানা। আমরা স্কুল কলেজে পড়াশোনা শিখি, কিন্তু সে পড়াশোনাটা হচ্ছে একটা প্রয়োজনীয় জিনিস, কিন্তু এটা সব নয়। চারিত্রিক গুণাবলীতে যদি আমি সমৃদ্ধ না হতে পারি, সেই শিক্ষা যদি আমার বাদ থাকে বা ফাঁক থাকে তার মধ্যে, তাহলে কিন্তু আমি শিক্ষিত হতে পারি, কিন্তু আমি মানে লিটারেটেড হতে পারি কিন্তু এডুকেটেড হব না। আমরা অন্তত নিজেদেরকে আরও সমৃদ্ধ করব তার শিক্ষায় শিক্ষিত হয়ে, আচরণে পরিশুদ্ধ হয়ে, এবং আমরা যাতে তাকে খুশি করতে পারি, তৃপ্তি করতে পারি, সেই আচরণে নিয়ে আমরা চলবো, সামনের দিকে এগিয়ে চলবো। এবং তার স্মরণে আসা, তার পবিত্র দীক্ষা নিয়ে আমাদের সার্থক হবে, মানুষ হয়ে জন্মানো সার্থক হবে। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং জয়গুরু জানিয়ে আমি শেষ করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
শুনছিলাম পূজনীয় দাদার আশিস বাণী। এবার সভার একেবারে শেষ, সভার সভাপতি মহোদয় তিনি তার শেষ বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন এবং তারপরে আমরা কিছু গান শুনব, তারপরে আনন্দবাজার মহাপ্রসাদ বিতরণ। জয় গুরু।
Sri Sri Thakur Anukulchandra এর শুভ 128তম আবির্ভাব মহোৎসবে আমার উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু সরকারি কাজে নিজ নির্বাচনী এলাকায় চলে যাওয়ায় আমি সশরীরে উপস্থিত থাকতে না পারায় দুঃখ প্রকাশ করছি। শ্রী শ্রী ঠাকুরের পৌত্র শ্রী বিনায়ক চক্রবর্তী মহোদয় এই মহোৎসবে উপস্থিত হয়েছেন জেনে আমি আনন্দিত। অনুষ্ঠানে আগত সকল অতিথিবৃন্দ এবং ভক্তবৃন্দকে আমি জয়গুরু ও শুভেচ্ছা জানাচ্ছি। মহোৎসব সফল হোক এই কামনা করি। শ্রী বীরেন শিকদার। সুধী মণ্ডলী, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আজকের যে আলোচ্য বিষয় ধার্য করা হয়েছিল শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে বিজ্ঞান ও ধর্ম, আমাদের প্রবন্ধ উপস্থাপক অত্যন্ত ব্যাপকভাবে এই বিষয়ে আলোচনা করেছেন এবং যারা এ বিষয়ের উপর আরো আলোচনা করেছেন তারাও জ্ঞানগর্ভ বক্তব্য রেখেছেন। যেহেতু সভাপতির বক্তব্য খুব সংক্ষিপ্ত হয় সবসময়, আমি বেশি কিছু বলবো না, তবে কয়েকটি অনুভূতির কথা আমি বলতে চাই। আমি 1986 সনে এই সৎসঙ্গের সদস্য হিসেবে আশ্রিত হয়েছিলাম। কেন আমি সৎসঙ্গী হলাম? ঠাকুরের যে বাণী সেগুলোই আমাকে প্রথম আকৃষ্ট করেছিল। এই বাণীর যে সত্যতা, যে বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ, সেই বিশ্লেষণ থেকেই আমার মনে আমি অনুভূতি জাগিয়েছিল যেন আমি সৎসঙ্গ হই, কারণ আমি একজন বিজ্ঞানী আছে। আমি যদি সারাদিন মিথ্যা কথা বলি এবং সেইভাবে চলি, তাহলে ওই মন্দিরে যে পূজা অর্চনা করলে কিছুই হবে না। ঠাকুর সেটা তার বাণীর মাধ্যমে এবং নিজের জীবন দিয়ে করে সেটা বুঝিয়েছে। ঠাকুর ছিলেন সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। সম্পর্কে সৎসঙ্গীরা অন্তত সপ্তাহে একদিন নিরামিষ ভোজন করে, আর যারা যাজনা করে তারা সারা জীবন নিরামিষ ভোজন করে। এখন বিজ্ঞান দেখিয়েছে যে নিরামিষ ভোজন করার কত উপকারিতা। আমাকে সেটা আকৃষ্ট করেছে। এখন আমি আলোচনা করব আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে। আমাকে যারা এখানে ঢাকার সৎসঙ্গীরা আছেন, আমাকে আহ্বায়ক হিসাবে এই অনুষ্ঠানটা করার জন্য আহ্বান জানিয়েছিলেন, এটা আমি তাদের কাছে কৃতজ্ঞ। তবে যেটুকুন অপারগতা সেটুকু আমার নিজের প্রাপ্য। আমি প্রথম বছরের মতো আপনাদের যেটুকুন সেবা দিতে পেরেছি সেটা নিতান্তই কম। আশা করব যে ভবিষ্যতে আপনারা যে কোনো কাজে আমাকে লাগান না কেন, আমি আপনাদের সাথে সবসময় থাকব এবং আরও ভালো পরিসরে আপনাদের সেবা দিতে চেষ্টা করব। যারা আমন্ত্রিত অতিথি এসেছেন এখানে, আমরা এই ঢাকা শহরে যতগুলো মঠ মন্দির আছে সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের লক্ষ্য হলো আর্য কৃষ্টিকে তুলে ধরা। যার যার মতে সে চলবে, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু এই যে ধর্ম কৃষ্টিকে উজ্জীবিত করার যে স্পৃহা, আমি হিন্দু, আমার ধর্ম হলো সনাতন, এই কৃষ্টিকে জাগ্রত করার স্পৃহা আমাদের সবার মধ্যেই আছে এবং সবাই আমরা একত্রে কাজ করব, এই জন্য লক্ষ্য হয়। এই ব্রত নিয়েই আমরা কিন্তু সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম। যারা আসছেন, আমাদের সঙ্গ দিয়েছেন, তাদের সবাইকে আমাদের এই অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কর্মী আমার সাথে থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছেন, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। আমি আশা করব যে আরও যে বাকি অংশটুকু আছে সেটাও আমার সাথে থেকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমাদের এই অনুষ্ঠান শেষে আরও সঙ্গীতানুষ্ঠান আছে, তাছাড়াও আমাদের প্রসাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে। আলোচনা অনুষ্ঠান এখনই শেষ হবে। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমাদের ঋত্বিকবৃন্দ এবং অতিথিবৃন্দ, তাদের থাকার জন্য আমাদের ব্যবস্থা আছে। আপনারা আমাদের আতিথেয়তা গ্রহণ করবেন এবং যেটুকুন হতাশা থাকলো সেটুকুন আমার উপর দেন, আমি সেটা মাথায় পেতে নেব। এই বলে আমি আজকের এই আলোচনা অনুষ্ঠানে এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
সবাইকে শুভরাত্রি, জয় গুরু।
শেষ হয়ে গেল আমাদের ধর্মসভা। এবার আমরা।